রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, পবিত্র মাহে রমজান শুরু হয়ে গেছে। আজকে মাহে রমজানের রোজা চলতেছে। আল্লাহ তাআলা দরবারে শুকরিয়া যে মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা সুন্দরভাবে গেল রাত্রে তারাবি সালাত আদায় করার পর, ফজরের সেহরি গ্রহণ করার পর, ফজরের নামাজ আদায়ের পর আমরা কোরআনের ক্লাসে এই মনোরম পরিবেশে সুন্দর সকালবেলা কোরআনের ক্লাসে বসতে পেরেছি, আসতে পেরেছি, সেই জন্য সে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তাই আমাদের এখন কোরআনের ক্লাস শুরু হতে যাচ্ছে। আমাদের উনত্রিশটা অক্ষর পরিচয় শেষ হয়ে গেছে, এখন আমাদের লাইনের পড়া শুরু হবে ইনশা আল্লাহ।
আল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বলপেনের মতোই দেখা যায় আলিফ তার নাম, আলিফ তার নাম।
বলবেন দেখা যায় আলিফ তার নাম, আলিফ তার নাম।
বলপেন যদি না থাকে খাড়া দাগের নিচের দিকে ডানে টান, আলিফ তার নাম, আলিফ তার নাম।
বলবেন যদি না থাকে কারা দাগের নিচের দিকে টানে টান, আলিফ তার নাম, আলিফ তার নাম।
আলিফকে কখন হামজা বলা হয়?
আলিফকে কখন হামজা বলা হয়?
হারকাত তানবিন সুকুন থাকলে আলিফকে তখন হামজা বলা হয়।
হারকাত তানবিন সুকুন থাকলে আলিফকে তখন হামজা বলা হয়।
হামজা উচ্চারণ কেমন হবে?
হামজা উচ্চারণ কেমন হবে?
হামজা হলকের শুরু হতে শক্তভাবে আদায় হবে।
হামজা হলকের শুরু হতে শক্তভাবে আদায় হবে।
হামজা জবর আ,
হামজা জবর আ,
হামজা জের ই,
হামজা জের ই,
হামজা পেশ ও,
হামজা পেশ উ,
আ ই উ,
আ ই উ,
হামজা জবর আ,
হামজা জবর আ,
আ পড়ব নুনের সাথে আন,
আ পড়ব নুনের সাথে আন।
হামজা জবর আ,
হামজা জবর আ।
আ পড়ব নুনের সাথে আন।
আ পড়ব নুনের সাথে আন।
হামজা জের ই,
হামজা জের ই।
ই পড়ব নুনের সাথে ইন।
ই পড়ব নুনের সাথে ইন।
হামজা জের ই,
হামজা জের ই।
ই পড়ব নুনের সাথে ইন।
ই পড়ব নুনের সাথে ইন।
হামজা পেশ উ,
হামজা পেশ উ।
উ পড়ব নুনের সাথে উন।
উ পড়ব নুনের সাথে উন।
হামজা পেশ উ,
হামজা পেশ উ।
উ পড়ব নুনের সাথে উন।
উ পড়ব নুনের সাথে উন।
আ ই উ,
আ ই উ।
আন ইন উন,
আন ইন উন।
আন ইন উন।
আন ইন উন।
দাদুর লাঠির মতোই দেখা যায়, তার নাম মিম, তার নাম মিম।
দাদুর লাঠির মতোই দেখা যায়, তার নাম মিম, তার নাম মিম।
দাদুর লাঠি যদি না থাকে, গোল চিহ্নের বামে টান, তার নাম মিম, তার নাম মিম।
দাদুর লাঠি যদি না থাকে, গোল চিহ্নের বামে টান, তার নাম মিম, তার নাম মিম।
মিম জবর মা,
মিম জবর মা।
মিম জের মি,
মিম জের মি।
মিম পেশ মু,
মিম পেশ মু।
মা মি মু।
মা মি মু।
মিম জবর মা,
মিম জবর মা।
মা পড়ব নুনের সাথে মান।
মা পড়ব নুনের সাথে মান।
মিম জের মি,
মিম জের মি।
মি পড়ব নুনের সাথে মিন।
মি পড়ব নুনের সাথে মিন।
মিম পেশ মু,
মিম পেশ মু।
মু পড়ব নুনের সাথে মুন।
মু পড়ব নুনের সাথে মুন।
মান মিন মুন।
মান মিন মুন।
মিম জবর মা,
মিম জবর মা।
মিম জবর মা,
মিম জবর মা।
মিম জবর মা,
মিম জবর মা।
মিম পেশ মু,
মিম পেশ মু।
মিম জবর মা,
মিম জবর মা।
মিম জের মি,
মিম জের মি।
হামজা জবর আ,
হামজা জবর আ।
মিম জবর মা,
মিম জবর মা।
হামজা জবর আ,
হামজা জবর আ।
মিম পেশ মু,
মিম পেশ মু।
হামজা জবর আ,
হামজা জবর আ।
মিম জের মি,
মিম জের মি।
হামজা জবর আ।
হামজা জবর আ।
আ পড়ব মিমের সাথে আম,
আ পড়ব মিমের সাথে
মা মি মু মান মিন মুন মা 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 মু মা মি আ মা আ মু আ মি আম মা মি মু মান মিন মুন মা মা মামা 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 মা মু মু মামু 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 মা মা মি মি মামি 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 আ আ আ মা মা আমা আমা আ আ মু আমু আমু আ মি আমি আমি আম মা মি মু মান মিন মুন মামা মামা মামু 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 মামি মামি আমা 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 আমু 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 আমি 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 আম। মাছ ধরা বড়শির মতোই দেখা যায়, তার নাম লাম, তার নাম লাম।
মাছ ধরা বড়শির মতোই দেখা যায়, তার নাম লাম, তার নাম লাম।
মাছ ধরা বড়শি যদি না থাকে, খাড়া দাগের নিচের দিকে বামে টান, অথবা খাড়া দাগের নিচের দিকে ডানে বামে দুই দিকে টান, তার নাম লাম, তার নাম লাম।
মাছ ধরার বড়শি যদি না থাকে, খাড়া দাগের নিচের দিকে বামে টান, অথবা খাড়া দাগের নিচের দিকে ডানে বামে দুই দিকে টান, তার নাম লাম, তার নাম লাম।
লাম জবর লা,
লাম জবর লা,
লাম জের লি,
লাম জের লি,
লাম পেশ লু,
লাম পেশ লু,
লাম জবর লা,
লাম জবর লা,
লা পড়ব নুনের সাথে লান,
লা পড়ব নুনের সাথে লান,
লাম জের লি,
লাম জের লি,
লি পড়ব নুনের সাথে লিন,
লি পড়ব নুনের সাথে লিন,
লাম পেশ লু,
লাম পেশ লু,
লু পড়ব নুনের সাথে লুন,
লু পড়ব নুনের সাথে লুন,
লাম জবর লা,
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 লাম পেশ লু,
লাম পেশ লু,
লাম জবর লা,
লাম জবর লা,
লাম জের লি,
লাম জের লি,
মিম জবর মা,
মিম জবর মা,
লাম জবর লা,
লাম জবর লা,
মিম পেশ মু,
মিম পেশ মু,
লাম জবর লা,
লাম জবর লা,
হামজা জবর আ,
হামজা জবর আ,
লাম জের লি,
লাম জের লি,
হামজা জবর আ,
হামজা জবর আ,
আ পড়ব লামের সাথে আল,
আ পড়ব লামের সাথে আল, লা, লি, লু, লান, লিন, লুন, লা, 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 লু, লা, লি, মা, লা, মু, লা, আ, লি, আল, লা, লি, লু, লা, লি, লু, লান, লিন, লুন, লান, লিন, লুন, লা, লা, লালা, লালা, লা, লু, লালু, লালু, লা, লা, লি, লালি, লালি, মা, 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 লা, মালা, মালা, মু, লা, মুলা, মুলা, আ, লি, আলি, আলি, আল, লা, লি, লু, লা, লি, লু, লা, লালা, লালু, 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 লালি,
লা, লি, লু, লান, লিন, লুন, লা, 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 লু, লা, লি, মা, লা, মু, লা, আ, লি, আল, লা, লি, লু, লা, লি, লু, লান, লিন, লুন, লান, লিন, লুন, লা, লা, লালা, লালা, লা, লু, লালু, লালু, লা, লা, লি, লালি, লালি, মা, লা, মা, লা, মালা, মালা, মু, লা, মুলা, মুলা, আ, লি, আলি, আলি, আল, লা, লি, লু, লান, লিন, লুন, লালা, লালা, লালু, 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 লালি, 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 মালা, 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 মুলা, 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 আলি, আলি, আল।
লালি, মালা, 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 মুলা, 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 আলি, আলি, আল।
তাহলে আমাদের তিনটা লাইন হলো। কয়টা লাইন?
তিনটা লাইন।
তিনটা লাইন আমাদের হলো। সুন্দর করে এই পড়াগুলো এইভাবে শিখতে হবে ইনশা আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকে কোরআন শিকার এবং বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমিন।
এই রমজান মাস কোরআন নাজিলের মাস, রমজান মাস কোরআন নাজিলের মাস। এই মাসে অন্য মাসে একটা অন্য মাসে একটা হুরুফ পড়লে দশ নেকি, আর এই রমজানের খাতিরে আল্লাহ তাআলা একটা হুরুফের বদলে দশকে দশ একশো নেকি দান করবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই রমজান মাসে একটা নফল ইবাদত করলে ফরজের সমতুল্য সওয়াব দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে বেশি থেকে বেশি আল্লাহ তাআলা ইবাদত বন্দেগী করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
এই মাহে রমজানের পবিত্রতা রক্ষা করার মতন তৌফিক আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে দান করুন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
তাই আমরা প্রত্যেকে কোরআন শিখব, এটাই আমাদের নিয়ত ইনশা আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে কবুল করুন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহ। আল্লাহুম্মা আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।